আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আরেকটি গজল নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। ইদানিং আমি খেয়াল করতেছি আমার ভিডিও রিচ একদম কমে গেছে। আর কারণটাও আমি জানি, কারণটা হচ্ছে আমি একই জায়গা থেকে একই জায়গায় বসে ভিডিও বানাই, আর সবার কাছে মনে হয় যে এটা আগের ভিডিও। আমি বলবো এইভাবে চিন্তা করবেন না, আগে ভিডিওটা একটু শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে এটা আগের গজল না নতুন গজল। এটা করার জন্য অনুরোধ করব। আর তারিখটা দেখে নেবেন যে এটা কত তারিখে ছাড়া, এটা ভিডিও আগের না এখনকার, তারিখ দেখলে বুঝতে পারবেন। রোজার সারা মাস গজল শুনতে পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।
ও হাওয়া তুই আমায় বলে যা, কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা, কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা। সবুজ মিনার ছুঁয়ে এসে লাগিস আমার গায়, পারছি না রে যেতে আমি সোনার মদিনায়। সবুজ মিনার ছুঁয়ে এসে লাগিস আমার গায়, পারছি না রে যেতে আমি সোনার মদিনায়। তোর পরশে দে ভুলিয়ে আমার যন্ত্রণা, তোর পরশে দে ভুলিয়ে আমার যন্ত্রণা। কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা, কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা। সঙ্গে করে যা নিয়ে তুই আমার চোখের জল, আমার জল গড়ায় যেন নবীর চরণ তল। সঙ্গে করে যা নিয়ে তুই আমার চোখের জল, আমার জল গড়ায় যেন নবীর চরণ তল। যা রে বাতাস এই গরিবের সালাম নিয়ে যা, যা রে বাতাস এই গরিবের সালাম নিয়ে যা। কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা।
কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা। আশায় আশায় দিন যে কাটে, আসবে কবে ডাক। ঘুচাবো এই মনের জ্বালা গিয়ে রওজা পাক। আশায় আশায় দিন যে কাটে, আসবে কবে ডাক। ঘুচাবো এই মনের জ্বালা গিয়ে রওজা পাক। তবে জানি ঠান্ডা হবে আমার কলিজা, তবে জানি ঠান্ডা হবে আমার কলিজা। কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা। কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা। ও হাওয়া তুই আমায় বলে যা, কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা, কোন সুদূরে নবীর রওজা রে, কোন সুদূরে নবীর রওজা।
আসসালামু আলাইকুম।